সময় এসেছে ভারতের চোখে চোখ রেখে কথা বলার। তারা হয়তো ভুলে গিয়েছিল যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশের মানুষ স্বাধীন। কিন্তু তাদের ব্যবহারে মনে হতো এতদিন বাংলাদেশ স্বাধীন নয়, তাদেরই অধীনস্থ একটা রাজ্য। তারা হয়তো এটা ভেবে নিয়েছিল যে বাংলাদেশ তাদেরই একটা অঙ্গরাজ্য। আসলে তা না, বাংলাদেশ তাদের অঙ্গরাজ্য নয় যে তারা যেইভাবে ইচ্ছা সেইভাবে ব্যবহার করবে বাংলাদেশকে। তাই এখন সময় এসেছে ভারতের চোখে চোখ রেখে কথা বলার। আর আমি ধন্যবাদ জানাতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, উনি খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন যে লালমনিরহাটে একটা বিমান ঘাঁটি করবেন, আর তার জন্যই ভারতের এত পাগলামি। সমস্যা নেই, ভারত যা করার করুক, আমাদের সবাইকে একতাবদ্ধ থাকতে হবে। আমরা যদি একতাবদ্ধ থাকতে পারি ইনশাআল্লাহ ভারত কেন, কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তো অবশ্যই আমাদের একতাবদ্ধ থাকতে হবে এবং সমস্ত ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। সমস্ত ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য যা যা করা প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সবাইকে তাই তাই করতে হবে। আমরা সবাই ইনশাল্লাহ চেষ্টা করব সব ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য একতাবদ্ধ থাকতে। আমি আমাদের সংখ্যালঘু ভাইদের বলবো যে আপনারাও আমাদের পাশে থাকুন। মুসলিমরা কখনোই আপনাদের ক্ষতি চায় না, মুসলিমরা কখনোই আপনাদের উপর নির্যাতন করবে না। আমাদের ধর্ম সেই শিক্ষা আমাদের দেয়নি যে মুসলিমরা হিন্দুদের উপর বা অন্যান্য ধর্মের মানুষের উপর নির্যাতন করবে। সো আমি আমার প্রত্যেকটা ভাইকে এই অনুরোধ করব, আপনারা সবাই একতাবদ্ধ থাকুন এবং সবাই এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ান। সবাই এই ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকুন। ইনশাআল্লাহ আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমরা অনেক উন্নতি করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন।